আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করব, তার জন্য এই তেল দিয়ে নিলাম। এবার চিংড়ি মাছগুলো এই যে মাখিয়ে নিয়েছি। এই যে কচু শাকটা কেটে নিয়েছি, পাতা আর শাক একসাথে কেটেছি। কচুগুলো নিয়েছি মাঝখানে ছোট ছোট করে কুচি করে করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে নিয়ে ভাজি করে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো ভাজি করবো। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজি করতে হবে, করে নিয়ে তারপরে তো ওগুলো দেবো।
হ্যাঁ, ওকে।
এবারে যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি। এই চিংড়ি মাছটাকে ভেজে রাখলাম। এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, আর একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এগুলো ফোড়ন দেবো। এই যে এখানে পাঁচ ফোড়ন আছে, শুকনো মরিচ আছে, শুকনো লঙ্কা আছে আর তেজপাতা আছে। যেখানে কচু শাক সেখানে একটু এই রসুনটা পেঁয়াজটা বেশি হলে ভালো লাগে, তার জন্য এই রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে এটা দেবো, পেঁয়াজটা দেবো।
আপনারা সবাই কচু শাক রান্না করে বাড়ি খেয়েছেন, কিন্তু ওই যে অন্য ধরনের ভাবে খেয়েছেন, কিন্তু আমি আজকে যেভাবে কচু শাকটা করছি সেভাবে রান্না করে খেলে ভালো লাগবে দেখতে। ওই যে পাতাগুলো ওর সাথে দিয়েছি, পাতাগুলো অনেক ক্যালসিয়াম পুষ্টি আছে। এইভাবে একসাথে তো অনেকে খান। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখানে বেশি করে রেখেছিলাম,
স্পিকার বাড়ার কথা বললাম।
দিয়ে এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজি করে নিতে হবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজি করে নিতে হবে। লাল লাল হয়ে যাওয়ার পরে তারপরে কচু শাকটা দেবেন, নাহলে পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকবে। কচু শাকটা দেওয়ার পরে তো পেঁয়াজটা ভাজি যাবে না, ভাজি করে নেওয়াটাই বেশ ভালো লাগবে। তার জন্য একটু সময় লাগবে পেঁয়াজটা ভাজি করতে গেলে। আর এই যে কচু শাকটা দেখেছেন কত ছোটো ছোটো করে কেটেছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখবেন এটা রান্না করে কত সুন্দর লাগবে খেতে। এর সাথে পাতাও আছে তলায়। এটাকে কেটে গেছি, কাঁচি দিয়ে কেটেছি আমি ছোটো ছোটো করে, যাতে হাতের দাগ না হয়। দেখুন আমার হাতে কিন্তু কোনো দাগ হয়নি। আমার কচু শাক কেটেছি,
কবে কাটলে কবে?
আটা গায়ে লাগেনি, আজকেই কেটেছি। এই পেঁয়াজটা প্রায় হয়ে এসেছে, এগুলো ভাজি করছি, এগুলো সব মশলাটা প্রায় লাল হয়ে এসেছে। না, এবারে কচু শাকটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজি হয়ে চলে এসেছে। এর উপরে কচু শাকগুলো দিয়ে দেবো। কচু শাকটা ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। কচু শাকটা দেবো, কচু শাকটা দিয়ে দিলাম। এর উপরে এবার দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো। আমার গায়ে লবণ দিলাম।
আর হলুদ দিলাম। এগুলো আমি সব বাটিতে নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেবো, তারপর একটু আগলা করবো, আবার নাড়াচাড়া দেবো, আবার ঢাকা দেবো। এবারে কচু শাকটাকে কষিয়ে নেতে নেতে এগিয়ে এসছে। এটা আর একটু কিছু বাকি আছে, সেগুলো দেবো। ধনের গুঁড়ো দিলাম, এই লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো।